বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটা কবিতা পাঠ নিয়ে। আজকে যে কবিতাটি পাঠ করব, এই কবিতাটির নাম কবিতা। কিন্তু এই কবিতাটি যদি আপনারা সুন্দরভাবে হৃদয়ে ধারণ করেন, তাহলে হয়তোবা আপনারা কবিতা লিখতে পারবেন এবং আপনারা হতে পারবেন একজন মস্ত বড় কবি। তাহলে আমি এখন পাঠ শুরু করছি। আমার কবিতার নাম কবিতা। স্বপ্ন, কল্পনা ও বাস্তবতা কেই পুঁজি করে লিখি যে নূতন নূতন কবিতা, আঁকি দিয়ে মনের মাধুরতা। আমি করি, আমি কবি, তাই তো লিখি কলমের আঁচড়ে কবিতা। হৃদয়ের গভীরে অখণ্ড একটি ভাবকে চুল চিরে ভাঁজে ভাঁজে করি খণ্ড। নিজ হৃদয়ে গাঁথি ভঙ্গিল, নিয়ে নেই মনের গভীরে ভঙ্গুর খণ্ডিতাংশ সকল। চয়নিকা ও শব্দ চয়ন, ছন্দ সকল মিল রেখে ভাষায় করি অলঙ্করণ। আস্তে আস্তে করি ত্যাগ সর্বজনীন সকলের ভাগে। ভঙ্গুর এক একটি ভাগ। অমন লেখা হয় কবিতা। আমি কবি, আমার লেখা তখন পায় পূর্ণ সার্থকতা। তুমিও হতে পারো কবি, ছাপতে পারো বহু লেখা, হতে পারো মস্ত বড় কবি। আমার এই কবিতাটি আমি লিখেছিলাম 15/3/2019 খ্রিস্টাব্দে। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আর যদি সামনে আরও নতুন নতুন কবিতা আপনারা আমার মুখ থেকে শুনতে চান, তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রেখে আমি আজকে বিদায় নিচ্ছি। সবাইকে শুভকামনা রইল। ধন্যবাদ।